হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? রোজ বৃষ্টিতে আশা করি কারোর কারোর একটু অসুবিধা হয়েছে, আবার যারা বৃষ্টি ভালোবাসেন তাদের খুব মজা হয়েছে। আজ আমি আপনাদের সামনে একটি সম্পূর্ণ নতুন জিনিস তৈরি করে দেখাবো। তার জন্য প্রথমে সরু জিআই তারগুলো টুকরো টুকরো করে নিলাম, তারপর তাদের এক প্রান্ত বাঁকিয়ে দিলাম। এবার আমি নিয়ে নিলাম কুমড়ো বীজ বা ডিংলে বীজ। এবার মল্ডেড ক্লে নিয়ে ছোট ছোট গোল পাকিয়ে নিলাম কয়েকটা। তারপর কুমড়ো বীজগুলো ওই গোল ক্লের চারিধারে একটা একটা করে গেঁথে নিলাম। বীজের যেদিক থেকে অঙ্কুর বের হয় সেই সুচালো দিকটায় ওই ক্লেতে ভরলাম, কারণ তাতে করে আমি যেটা বানাচ্ছি সেটা দীর্ঘস্থায়ী হবে, অর্থাৎ কোনোদিনই নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। এবার একটা খালি পেনের মুখের সাহায্যে মাঝের খালি ক্লেটায় গোল গোল করে নিলাম। এইভাবেই তৈরি করে নিলাম আমার প্রয়োজন মতো সাতটা।
তারপর সুপার ক্লের সাহায্যে ওই তারগুলো ঢেকে গাছের কাণ্ডের শেপ দিলাম, পাতা বানালাম, ফেভিকলের সাহায্যে চিটিয়ে দিলাম ওই কাণ্ডগুলোতে। প্রতিটা কাণ্ডে আমি দুটো করে পাতা চিটিয়েছি। মোটামুটি আইডিয়া করতেই পারছেন আমি কি বানাচ্ছি। চলুন এবার বীজগুলো কালার করলেই আপনাদের ধারণা পরিষ্কার হয়ে যাবে আমি কি বানালাম। কালার করার জন্য আমি অ্যাক্রিলিক কালার নিয়েছিলাম। তারপর এক এক করে সবগুলোর বীজগুলো ইয়েলো কালার করে দিলাম।
তারপর মাঝের অংশে ব্ল্যাক কালার করে নিলাম। আবার ব্ল্যাক কালারের উপর ইয়েলো কালার দিয়ে ছোট ছোট করে টোপা টোপা করে নিলাম। আমার নতুন আইটেম দিয়ে সূর্যমুখী ফুলসহ গাছ একদম রেডি। এবার এক এক করে এদের লাগিয়ে দেব ছোট্ট টবে। তার জন্য একটা ছোট্ট প্লাস্টিকের বাটি নিয়ে তার মধ্যে মাটি দিয়ে তার উপর কালার করে নিয়েছিলাম, কিন্তু সেটার ভিডিও আর করে দেখাইনি, কারণ তাতে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। সূর্যমুখী গাছসহ ফুলের টব আমার সম্পূর্ণভাবে রেডি। এই গাছটিকে আমরা ঘর সাজানোর জন্য ঘরের যে কোনো স্থানে রাখতে পারি। তবে আমি একটা বইতে পড়েছিলাম সূর্যমুখী ফুল বাড়ির পূর্ব দিকে থাকলে খুবই শুভ। ফুল কিংবা ফুলের ছবি কিংবা ফুলের প্রতিকৃতি যে কোনো কিছু একটা বাড়ির পূর্ব দিকে থাকাটাই শুভ। বন্ধুরা, একটা নতুন চিন্তা নিয়ে আজকে সূর্যমুখী ফুলসহ গাছ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল। খুব ভালো থাকবেন। আজ এইটুকুই। দেখা হবে আবার একটা সম্পূর্ণ নতুন বিষয়ের ভিডিও নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন। টাটা।